আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অগ্রগামী তরঙ্গের ব্যবকলন সমীকরণ প্রতিপাদন। গত ক্লাসে আমরা অগ্রগামী তরঙ্গের সমীকরণ প্রতিপাদন করেছি। তাহলে দেখো, আমরা সেই সমীকরণটা আমরা প্লাস আর মাইনাস দুইটা দিয়ে আমরা প্রমাণ করে দেখেছি যে ডান দিকে প্রবাহিত হলে তখন সূত্রটা হবে কি y equal to a sin two pi by lambda vt minus x, আর যদি বাম দিকে হয় সেক্ষেত্রে বিটি প্লাস এক্স। আজকে আমরা ডান দিকে প্রবাহিত অগ্রগামী তরঙ্গের সমীকরণ থেকে ব্যবকলনীয় সমীকরণ প্রতিপাদন করব। তারপর কি লিখবো আমরা জানি ডান দিকে প্রবাহ মান অগ্রগামী তরঙ্গের সমীকরণ y equal to a sin two pi by lambda vt minus x। এটা হচ্ছে অগ্রগামী তরঙ্গের সমীকরণ। এখন এটাকে আমরা t এর সাপেক্ষে অন্তরীকরণ করব। কি লিখব? টি এর সাপেক্ষে ডি ডিটি করে। তাহলে y কে যদি আমরা করি তাহলে কি বসবে? dy, আর নিচে কি থাকবে? dt। আর এটা পুরোটাকে আমরা করব dt সাপেক্ষে, তাহলে ডি ডিটি এটা হবে a sin two pi lambda bt minus x, এটা ডিওয়াই ডিটি থাকবে। এখন লক্ষ্য করো এখানে কি করব আমরা, এই এই সমীকরণটাকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তাহলে এই সমীকরণ আমাদের আছে কি এ সাইন, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি এটা কি সাইন থিটা, আর আমরা জানি সাইন থিটাকে ত্রিকোণমিতিক ফরম্যাটে আর অন্তরীকরণ অন্তরীকরণ করলে সাইন থিটা অন্তরীকরণ করলে হয় কি কস থিটা। তাহলে এখানে আছে কি সাইন থিটা, এটাকে আমরা অন্তরীকরণ করব, তাহলে হয় কস থিটা মানে কি two by lambda bt minus x. এটাকে করলে হয় সাইনকে করলে হয় কস। আমরা কার সাপেক্ষে করতেছি? টি এর সাপেক্ষে। এটা কি টি? আমরা যেটাকে বললাম যে সাইন সাইন থিটাকে করলে হয় কস থিটা, থিটাটা কি এখানে টি, এখানে থিটাটা হচ্ছে আমরা যে করেছি, আমরা কি বলেছি থিটা ধরেছি, কিন্তু এটা তো আসলে থিটা না, এটা কি টি, টি এর সাপেক্ষে করি, তাহলে এখানে কি টি এখানে আছে না, তাহলে এটাকে আমাদের আবার করতে হবে। টু পাই ল্যামডা, এই টু পাই ল্যামডা এটা কি টি এর সাথে গুণ অবস্থায় আছে, ওর সাথেও গুণ অবস্থায়, ওর সাথেও গুণ অবস্থায়। তাহলে আমরা কি বলেছি যে এ সাইন থিটা সমান কস থিটা, কিন্তু ও কি থিটা, ও তো টি, তাহলে টি এর সাপেক্ষে ওকে আবার করতে হবে। তাহলে এটা কি হবে টু পাই ল্যামডা আর কি বি হবে, আর ওরে করলে তো জিরোই হবে কারণ এখানে কোনো টি নাই, ওর এখানে টি আছে, তাহলে ওকে করলে হবে টু পাই ল্যামডা বি। তাহলে এটাকে যদি করি হবে টু পাই ল্যামডা বি। এখন এটাকে আমরা আরেকবার ব্যবকলন করব বা অন্তরীকরণ করব টি এর সাপেক্ষে, তাহলে কি হবে d square y dt square. তাহলে এটা পুরোটাকে আমরা আবার করব, তাহলে d dt a cos two pi lambda bt minus x two pi lambda b. এখানে আমরা কি করেছি পুনরায় ব্যবকলন, পুনরায় ব্যবকলন। এখন দেখো এতটুকু যেমন আছে তেমনই থাকবে। এখন সেম আগের নিয়মে আমরা এটাকে কি ধরবো cos theta, এটাকে ধরবো cos theta. তাহলে cos থিটাকে করলে কি হয় cos theta সমান মাইনাস সাইন থিটা। কসের সূত্রে cos কসের সূত্রকে যদি করি তাহলে কি সাইন আসে, সেটার সামনে কি মাইনাস বসে, cos theta সমান মাইনাস সাইন থিটা আর সাইন থিটা সমান cos theta. তাহলে লক্ষ্য করো এখানে এগুলা তো ধ্রুবক, এগুলোর তো অন্তরীকরণ আমরা কি করব, এগুলো আমরা বাহিরে নিয়ে আসবো। তো এইগুলোকে যদি আমরা বাহিরে রাখি টু পাই ল্যামডা বি বাহিরে থাকবে, আর এখানে কি বললাম cos theta অন্তরীকরণ করলে হয় সাইন থিটা, তাহলে হবে কি মাইনাস সাইন থিটা, তাহলে a sine two pi lambda bt minus x, cos theta করছি মাইনাস সাইন থিটা। এখন হচ্ছে কথা ওকে থিটা, এখানে টি আছে না, তাহলে আমরা কি টি এর সাপেক্ষে করতেছি, তাহলে ওকে আমাদের আরেকবার করতে হবে। তো ওরে যদি আমরা আরেকবার করি এখানে টি আছে, তাহলে কি হবে টু পাই ভি ল্যামডা, আর ওরে করলে তো জিরোই হয়, তাহলে হবে কি টু পাই ভি ল্যামডা। এখন দেখো d square y dt square, এখানে মাইনাসটাকে আমরা বাহিরে নিয়ে আসি, এখানে দুই এখানে দুই, দুই দুগুণে চার, পাই স্কোয়ার two pi v lambda, আচ্ছা টু পাই ভি ল্যামডা, এই যে এখানে ভুল হয়েছে, এটা হবে কি ভি উপরে এখানে ল্যামডা নিচে, ভি উপরে ল্যামডা নিচে, গুণ করলে টু পাই ভি আর ল্যামডা নিচে, তাহলে এখানে হবে টু পাই ভি আর ল্যামডা নিচে। তাহলে এখন আমরা এটা গুণ করি টু পাই ভি, এখানে টু পাই ভি করলে কি হয় four pi square V square আর এখানে হয় কি ল্যামডা স্কোয়ার। আর এখানে লক্ষ্য করো আমরা মাইনাসটাকে বাহিরে নিয়ে আসছি, তাহলে কি হয় A sine two pi lambda VT minus x. এই যে এখানে আছে আমাদের অগ্রগামী তরঙ্গের সমীকরণ A sine two pi lambda VT minus x, তাহলে এর পরিবর্তে আমরা ওয়াই লিখতে পারি, তাহলে এখানে ওয়াই, এটাকে দিয়ে রাখি আমরা এক নং সমীকরণ। এখন আমরা এটাকে টি এর সাপেক্ষে করেছি, এখন করবো আমরা এক্স এর সাপেক্ষে। এখন যদি আমরা এই সমীকরণটাকে আবার এক্স এর সাপেক্ষে করি তাহলে কি আসে দেখো, আবার y equal to a sine two pi lambda bt minus x K x এর সাপেক্ষে x এর সাপেক্ষে ডিডিএক্স করে, তাহলে x এর সাপেক্ষে করলে কি হবে y এর জায়গায় বসবে কি dy dx, আর এটা কি হবে ddx a sine two pi lambda bt minus x. এখন আমরা এটাকে অন্তরীকরণ করব, তাহলে সাইন থিটা, সাইন থিটাকে অন্তরীকরণ করলে হয় cos theta, তাহলে হবে a cos two pi lambda VT minus x, সাইনকে করলে হয় cos, cos theta এখানে কার সাপেক্ষে করতেছি আমরা এক্স এর সাপেক্ষে করতেছি, তাহলে এটা কি এক্স, এটা তো এক্স না, তাহলে ওকে আমাদের কি আরেকবার করতে হবে। তাহলে ওকে যদি আমরা আরেকবার করি তাহলে এখানে কি আমাদের এক্স আছে, এখানে আমাদের এক্স নাই, তাহলে এটার যদি করি এটার মান আসে কি জিরো, এখানে আমাদের এক্স আছে, তাহলে আমাদের ওকে আমাদের আরেকবার করতে হবে। ওরে যদি আরেকবার আমরা করি two pi lambda, two pi by lambda, এটা কি ওর সাথেও গুণ অবস্থায় আছে, এটা ওর সাথেও গুণ অবস্থায় আছে। তাহলে আমরা যদি এখন এক্স কে করি তাহলে আমরা কি পাচ্ছি minus two pi lambda, x কে করলে হয় মাইনাস টু পাই ল্যামডা। তাহলে এটাকে যদি আমরা আরেকবার করি হবে কি মাইনাস টু পাই ল্যামডা। এখন ওকে আমরা পুনরায় আবার এক্স এর সাপেক্ষে ব্যবকলন করব। তাহলে দেখো এটা তো আমাদের ধ্রুবক, এটা তো আমাদের কোনো প্রয়োজন নাই, এটা আমাদের বাহিরে থাকবে। আমরা করব এবার cos কে। তাহলে দেখো যদি আমরা কসকে করি কস থিটা, এখানে আমরা করেছিলাম দেখো কস থিটা, কস থিটা সমান কি মাইনাস সাইন থিটা। তাহলে ওকে যদি আমরা করি তাহলে আমরা কি পাই? Minus minus sine two pi lambda VT minus x. Okay করলে পাই আমরা সাইন থিটা। এখন আবার সেম একই রকম আমরা এই এক্স কে করব, তাহলে এক্স কে যদি করি আমরা তাহলে কি হবে? টু পাই ল্যামডা, কিসের টু পাই ল্যামডা হবে? মাইনাসের টু পাই ল্যামডা হবে। তাহলে এটাকে যদি আমরা আবার করি মাইনাস টু পাই ল্যামডা, আর আমাদের বাহিরে কি ছিল? মাইনাস টু পাই ল্যামডা ছিল। তাহলে দেখো d square y d x square, এখানে মাইনাস আর এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। তার সেই প্লাসের সাথে আবার বাহিরের মাইনাসটাকে যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে আমাদের থাকে কি এখানে একটা মাইনাস থাকে। এবার লক্ষ্য করো এখানে দুই এখানে দুই, তাহলে দুই দুগুণে চার, এখানেও পাই আছে এখানেও পাই আছে, পাই স্কোয়ার, এখানেও ল্যামডা এখানে ল্যামডা, গুণ করলে ল্যামডা স্কোয়ার। আর এখানে তাহলে আমাদের থাকে কি ভিতরে a sine two pi lambda VT minus x, আমাদের থাকে ভিতরে শুধু এই মানটা। তাহলে দেখো এই মানটা আমাদের সমীকরণে ছিল a sine two pi lambda VT minus x, তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? ওয়াই লিখতে পারি। তাহলে এটা কি হবে? D square y d x square equal to minus four pi square lambda square, আর এখানে হবে ওয়াই। এটাকে দিলাম আমরা সমীকরণ দুই। এখন দেখো এই দুই নং সমীকরণের মানটা যদি আমরা এই এক নং সমীকরণে নিয়ে বসাই তাহলে আমাদের ব্যবকলনীয় সমীকরণটা চলে আসবে। এখানে আমরা কার মান পেয়েছি? এখানে আমরা পেয়েছি four pi square lambda square y. এই মানটা যদি আমরা এক নংয়ে বসাই, আমাদের এক নংয়ে কি ছিল? D square y dt square equal to minus four pi square lambda square, pi square lambda square, four pi square lambda square. আর এখানে আমাদের থাকে কি ওয়াই আছে, এখানেও কি আমাদের ওয়াই আছে, four four pi square lambda square, এখানে হচ্ছে আমাদের ওয়াই। তাহলে আমরা মানটা বসাই, কি করব আমরা? দুই নংয়ের মান এক নংয়ে এক নংয়ে বসিয়ে, তাহলে দেখো আমাদের কি ছিল, এক নং কি ছিল আমরা ওইটা লিখি। এক নং ছিল d square y dt square equal to minus four pi square v square lambda square y. এটা হচ্ছে আমাদের এক নং এর মান, এই যে এই মানটা, এই মানটা লিখছি। এখন আমরা কি বলছি, দুই নং এর মান এক নং এ বসাবো। দুই নং এ দেখো four pi square lambda square y, এই four minus four pi square lambda square y, এই পুরাটা মান, এই পুরাটা মান সমান আমরা কি পেয়েছি, d square y d x square. তাহলে এর পরিবর্তে কি আমরা এই মানটা লিখতে পারি, আমরা এটাই লিখবো এটার পরিবর্তে। তাহলে মান বসালে কি হবে, d square y d x square, আর সাথে আছে কি এখানে এই যে বি স্কোয়ার, বি স্কোয়ার। তাহলে এটাই হচ্ছে আমাদের অগ্রগামী তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণ। তাহলে কি হবে, এটি অগ্রগামী তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ। আমরা কি করেছি আরেকবার বলতেছি, দেখো আমরা প্রথম y equal to আমরা সমীকরণটা পাই অগ্রগামী তরঙ্গের সমীকরণ, ওইটাকে আমরা টি এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করেছি বা ব্যবকলন যাই বলো বা ডিফারেন্সিয়েশন একই করেছি। তারপর এটাকে আমরা দ্বিতীয়বার আবার টি এর সাপেক্ষে পুনরায় ব্যবকলন করেছি। আমরা জানি সাইন থিটা সমান কস থিটা আর কস থিটা সমান মাইনাস সাইন থিটা। এখানে আমরা করেছি টি এর সাপেক্ষে, তো এখানে আমাদের টি ছিল, এই জন্য এটাকে আমাদের পুনরায় আরেকবার করতে হয়েছে। সেম একইভাবে আমরা দুইবার অন্তরীকরণ করার পর আমরা এই মানটা পেয়েছি a sine two pi lambda vt minus x সমান আমরা ওয়াই জানি, আমরা এখানে ওয়াই লিখেছি। আর দ্বিতীয়বার আমরা এটাকে আরেকবার অন্তরীকরণ করেছি এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে সাইন থিটা কস থিটা হয়েছে, আর এখানে আমরা কার সাপেক্ষে করতেছি এক্স এর সাপেক্ষে, এখানে আমাদের এক্স নাই এজন্য এটা জিরো, এখানে আমাদের এক্স আছে। তাহলে এটাকে যদি আমরা করি মাইনাস টু পাই ল্যামডা হয়, এই যে এটাই লিখেছি। এটাকে দ্বিতীয়বার আরেকবার অন্তরীকরণ করেছি, পুনরায় ব্যবকলন, এটাকে আমরা পুনরায় আরেকবার ব্যবকলন করেছি। পুনরায় ব্যবকলন করাতে এখানে সাইন থিটা ছিল, সাইন থিটাকে অন্তরীকরণ করলে হয় কি, সরি এখানে কস থিটা ছিল, কস থিটাকে অন্তরীকরণ করলে হয় সাইন থিটা, এখানে কস থিটা ছিল তাকে করছি আর হয়েছে সাইন থিটা।
তারপরে দেখো এখানে কিন্তু আমরা একটা লাইন শর্ট করেছি, তখন কিন্তু আমরা ডি ডিটি দ্বারা কিন্তু আমরা এটাকে পুরোটা একবার তুলছি, তারপরে যে আমরা অন্তরীকরণ করেছি। আর এখানে আমরা কি একেবারে ডিরেক্ট অন্তরীকরণ করেছি। তোমার যদি মন চায় তুমি আগে আরেকটা লাইন করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটাকে যদি আমরা আরেকবার করি, কস থিটা করলে হয় মাইনাস সাইন থিটা, এই যে মাইনাস সাইন থিটা, এটা তো আমাদের বাহিরেই ছিল। আর এখানে আমরা কার সাপেক্ষে করতেছি, এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে করলে হয় মাইনাস টু পাই ল্যামডা, আমরা এটাই লিখেছি। এরপর আমরা গুণ করেছি, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, আর এখানে এই সমীকরণটা সমান কি ওয়াই, এখানে আমরা এই ওয়াইটা লিখেছি, আর বাকিগুলো কি গুণ করলেই সেম এই মানটাই আসবে। তারপরে আমরা কি করেছি, এই দুই নং এর মানটা আমরা এক নং এ বসিয়েছি। এখানে দুই নং এ আমাদের কি আছে four pi square lambda square y, তাহলে এই মানটা এখানেও আছে কি four pi square lambda square y, তাহলে এই মানের পরিবর্তে আমরা কি d square y dx square লিখতে পারি। আমরা এই মানটা এখানে লিখেছি, সাথে কি ছিল আমাদের বি স্কোয়ার ছিল। তাহলে আমাদের অগ্রগামী তরঙ্গের ব্যবকলনীয় সমীকরণটা চলে আসবে। আশা করি সকলে প্রশ্নটি বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।